আচ্ছা, আপনাদের যদি চুলকানি হয়ে থাকে তো এই ভিডিওটা দেখুন, আপনার চুলকানি যতই পুরনো হোক যতই বেশি হোক কিওর হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার চুলকানি একদম নির্মূল হয়ে যাবে, গোড়া থেকে একদম পরিষ্কার হয়ে যাবে, যেখানেই থাকুক, যত বেশি থাকুক এবং যত মারাত্মকই থাকুক। আজকে তিনটে মলমের নাম আমি আপনাকে বলবো, সেই তিনটে মলমের মধ্যে একটা মলম যদি লাগান, ওই একটা মলমে আপনার কাজ হয়ে যাবে। ইভেন দু থেকে তিন দিনে আপনি বুঝতে পারবেন যে আপনার পুরো গোড়া থেকে নির্মূল হয়ে গেছে। আর দুটো মলম আছে, তো এই দুটো মলম লাগালেও কিন্তু এই দুটো মলম একসাথে মিক্সিং করে লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে সব কিছু বলবো আমি এই ভিডিওতে। তো এই দুটো মলম লাগালেও কিন্তু আপনার কিওর হয়ে যাবে। বাট ওই যে একটা মলম আছে, ও ওইটা আর এই দুটো মলম আলাদা আলাদা ভাগ আছে। তো সমস্ত কিছু ইনফরমেশন আপনাকে দেবো। আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি, ঠিক আছে, এই বিষয়ে অনেক মানুষ দেখেছেন, অনেক উপকারও পেয়েছেন। বাট এখন ওষুধ বেরিয়ে গেছে, এখন আপনাকে ওই গাছের পাতা, নিম পাতা বেটে এগুলো কিছু করতে হবে না। আর এখন ওষুধ বেরিয়ে গেছে, এখন এই মলমটা লাগালে আপনার কিওর হয়ে যাবে। বেসিক্যালি আমি আমার বইয়ের হয়েছিল, আমার হয়েছিল, আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার যেটা লিখে দিয়েছে সেটাই আমি আপনাকে রেকমেন্ড করবো। আচ্ছা, অনেকেই আবার প্রশ্ন থাকে যে মাথায় হলে লাগাতে পারবো কি না, মুখে যদি হয়, মুখের অংশতে কোনো অংশতে হলো তাহলে আমি লাগাতে পারবো কি না। এই সমস্ত প্রশ্নের যারা ভুগছেন তাদেরকে বলে দিই যে আপনার যদি মুখে বা মাথায় বা এমন জায়গা হয়ে থাকে যেখানে আপনি ভাবছেন যে লাগাতে পারবো কি পারবো না, তাহলে কিন্তু অবশ্যই মেডিকেল শপে আপনারা যাবেন, অবশ্যই সেই জিনিসটা ক্লিয়ার করে নেবেন, জিজ্ঞেস করে নেবেন। আর একটা কথা, যদি মাথায় বা মুখে এমন কোনো স্থানে হয়ে থাকে যেখানে আপনি ভয় পাচ্ছেন যে লাগাতে পারবো কি না, কোনো অসুবিধা হবে কি না, তাহলে আপনাকে বলে দিই এটা আপনি অবশ্যই ডাক্তারকে দেখিয়ে নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার দেখিয়ে যদি কোনো মলম লাগান তাহলে কিন্তু আরও অবশ্যই ভালো হয়। বাট আপনি মেডিকেল শপে গিয়েও জিজ্ঞেস করে নিতে পারেন, মেডিকেল শপেও কিন্তু ভালোভাবে আপনাকে বুঝিয়ে দেবে। তো এই সমস্যার জন্য আপনাকে মেডিকেল শপে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এই একটা মলম, এটা আপনারা আগেও চেনেন। আর একটা যে মলম আছে ওইটা আমি পরে দেখাচ্ছি। এই মলমটা স্ক্র্যাব লোশন, এটা আপনারা আগেও বলেছি, এটা আপনারা চেনেন, কিন্তু এখন স্ক্র্যাব লোশন লাগালে ঠিক হয়। এর সাথে এই মলমটা দেখতে পাচ্ছেন, এই মলমটাও আপনাকে লাগাতে হবে। এবার এইটার ফর্মুলা আগে বলে দিই, কিভাবে লাগাবেন, কিভাবে সব কিছু করবেন। তারপর আর একটা মলম আছে, ওই মলমটা বলবো, ওইটা শুধু একটা, ওই একটা মলম লাগালে আপনার পুরো দু থেকে তিন দিনে কিওর হয়ে যাবে। কিন্তু ওর একটা সাইড ইফেক্ট আছে, যেটা হলো ওইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার বউ তো লাগিয়েছিল কিন্তু পুড়িনি, কিন্তু যেখান থেকে নেবেন শপ থেকে, মেডিকেল শপ থেকে, সেখানেও বলে কিন্তু কালো দাগ স্পট হয়ে যায়, মানে পুড়িয়ে যায় জিনিসটাকে। যদি আপনার ভেতরে কোনো স্থানে থাকে, যেমন জাঙে বা অন্য জায়গায়, তাহলে কিন্তু ওইটা আপনি লাগাতে পারেন, ভেতরে তার কেউ দেখতে যাবে না। কিন্তু বাইরের অংশ হলে হাতে, মুখে বা অন্য জায়গায়, গালে, ঠিক আছে, তো এইগুলো যদি এখানে সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে এই মলমটা লাগানো উচিত না, কারণ কালো স্পট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। বাট আমার বউ লাগিয়েছে, কালো স্পট হয়নি এখনো পর্যন্ত, যেটা আমি দেখেছি কালো স্পট হয়নি।
পেটে মেটে হয়েছিল, অনেক জায়গায় হয়েছিল, লাগিয়েছে, কালো স্পট হয়নি। তো চলুন সব এক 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 করে বলে দিচ্ছি। তো এই দুটো মলম যদি আপনি চান যে আমার কালো না হয়, তাহলে এই দুটো মলম লাগাবেন। সর্বপ্রথম আমি বলে দিই ফর্মুলাটা বলার আগে যে আপনি মেডিকেল শপে বা যদি ডাক্তার দেখান বা মেডিকেল শপ থেকে যদি আপনি আনতে যান এই মলমগুলো, তাহলে আপনাকে অবশ্যই মেডিকেল শপে জিজ্ঞেস করে নিতে হবে যে আমার অমুক জায়গায় হয়েছে, এই ধরনের হয়েছে, এই মলমটা লাগালে ঠিক হবে কি হবে না। এই জিনিসটা আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, কারণ ডাক্তার আলাদা আলাদা পেশেন্টকে আলাদা আলাদা রেকমেন্ড করে। এই জিনিসটা কিন্তু আপনারাও জানা আছে। কিন্তু চুলকানির ক্ষেত্রে বেসিক্যালি একটা মলমই নাইনটি পার্সেন্ট মানুষ লাগাতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে স্ক্র্যাব লোশন আর এটা হচ্ছে একটা লোশন। এই দুটো প্রথমে স্ক্র্যাব লোশন এইভাবে আপনাকে লাগাতে হবে। প্রথমে ওষুধটাকে এরকম ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্র্যাব লোশন ঝাঁকিয়ে নেওয়ার পর ছিপি খুলে অল্প করে আমি এখানে ঢেলে নেবো, ঠিক আছে, যতটা পরিমাণে আমার লাগবে, ঠিক আছে। গোলাপি টাইপের দেখতে। এবার এই ছিপিটাতে নিয়ে আমি যে জায়গাটায় হয়েছে সেই জায়গাটায় আমি লাগাবো। মনে করুন আমার পায়ে হয়েছে, ঠিক আছে, আমি এক্সাম্পল দেখাচ্ছি। তো এটাকে এখানে রাখলাম, যেই জায়গাটা হয়েছে এই জায়গাটা মনে করুন এই জায়গাটা হয়েছে, ঠিক আছে। তো এই জায়গাটায় আমি কি করব, এই জায়গাটায় পুরো লাগিয়ে নেব, ঠিক আছে। তো এটা লাগিয়ে নেওয়ার পর ঘষতে হবে আপনাকে। যেই ঘষবেন এখানে ফেনা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ফেনা হচ্ছে, এই দেখুন এইভাবে ফেনা হয়ে যাবে। এটাকে ঘষেই যেতে হবে, ঘষে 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 এই ফেনাটা কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটাকে ভালোভাবে ঘষে নেবো, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফেনাটা চলে যাচ্ছে। এইভাবেই আপনাকে কিন্তু এক্স্যাক্টলি লাগাতে হবে। এই দেখুন পুরো চলে গেছে। এইবার এই জায়গাটা হয়ে গেছে, কাজ হয়ে গেল। এবার এই স্ক্র্যাব লোশন আর লাগবে না, এটাকে আমি রেখে দিচ্ছি। এবার এই লোশনটাকে লাগাতে হবে। নামটা আপনি দেখতে পাচ্ছেন সলুকেন লোশন। এটা আমাকে ডাক্তার রেকমেন্ড করেছিল, বাট এটা আপনি অবশ্যই কিন্তু মেডিকেল শপে ভালো করে জিজ্ঞেস করে নেবেন। যদি ডাক্তার না দেখান তাহলে মেডিকেল শপে জিজ্ঞেস করে নেবেন, ওরা সব কিছুই জানে। ওদেরকে ভালোভাবে জিজ্ঞেস করে নেবেন যে আমার এই জিনিসটা হয়েছে, এই জায়গায় হয়েছে, এটা লাগাতে পারবো কি পারবো না। এই যে সমস্ত জিনিসগুলো লাগিয়ে নেওয়ার পর কিন্তু সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, কারণ এইগুলো বিষ জাতীয়, ঠিক আছে। চলুন এটা এবার কিভাবে লাগাতে হবে দেখে নিচ্ছি। ছিপিটা আমি খুলে নিলাম, এই জায়গাটায় অল্প করে আমি ঢেলে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন লাল টাইপের, ঠিক আছে। এবার যে জায়গাটা হয়েছে, যে জায়গাটা আমি লাগিয়েছিলাম ওই জায়গাটাতেই আমি এটাকে ঘষে নেবো এইভাবে। ব্যাস এটা মিলিয়ে গেল, ঠিক আছে। এটা কোনো ফেনা হবে না, কিছু হবে না। ব্যাস একটু মানে এই জায়গাটা হয়েছে, এর সাইডেও যদি লাগে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এইভাবে আপনাকে ভালোভাবে দুটো লাগিয়ে নিতে হবে রাত্রে শোবার আগে, ঠিক আছে। ভালো করে পরিষ্কার করে নেবেন আগে জায়গাটাকে, তারপর আপনি এটা লাগাতে পারেন। ব্যাস রাত্রে শোবার আগে লাগিয়ে নেবেন, শুয়ে পড়বেন। যদি বেশি হয়ে থাকে দিনে দুবার লাগাবেন। অবশ্যই মেডিকেল শপে আপনাকে সব বলে দেবে, জিজ্ঞেস করে নেবেন ভালোভাবে, ঠিক আছে। এবার এই দুটো মলমে আপনার কিন্তু জ্বালা পোড়া বা স্পট হয়ে যাওয়া, কালো দাগ হয়ে যাওয়া, পুড়িয়ে দেওয়া, এগুলো কিন্তু কোনো সমস্যা আমি দেখতে পাইনি, এগুলো কোনো কিন্তু সমস্যা হয় না, ঠিক আছে।
একদম নির্মূল হয়ে যাবে। বাট যদি আপনার এই দুটো মলম দিয়েও যদি না ঠিক হয় তাহলে কিন্তু আপনাকে ওই লোশনটা যেতে হবে। এই যে লোশনটা আপনি আমি আপনাকে দেখাতে পারছি, এর নামও আপনি দেখতে পাচ্ছেন। এই লোশনটা একটা সাইড এফেক্ট আছে, যেটা আমি বললাম পুড়ে যাওয়ার সম্ভাবনা ভয় থাকে, বাট আমার বউ লাগিয়েছে কিন্তু পুড়িনি, ঠিক আছে। এবার আপনি মেডিকেল শপে জিজ্ঞেস করে নিতে পারেন, বা আপনার যে গুপ্ত স্থানে হয়েছে সেই গুপ্ত স্থানে লাগিয়ে দেখতে পারেন যে ওইখানে পুড়ে যাচ্ছে কি না, ঠিক আছে। বাট এই মলমটাও আপনি যদি মেডিকেল শপে যান, মেডিকেল শপে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে এই মলমটা আমি লাগাতে পারবো কি না, আমার এই ধরনের চুলকানি হয়েছে, এই হয়েছে, এই সমস্যা হয়েছে, তো ওখানেই বলে দেবে, ঠিক আছে। এই মলমটা আপনি অবশ্যই মেডিকেল শপে জিজ্ঞেস করে তারপরেই কিন্তু আপনি লাগাবেন, ঠিক আছে। তো আমার এই সমস্ত কিছু কিন্তু ডাক্তার রেকমেন্ড করেছিল, ডাক্তার দেখানোর পরে লিখে দিয়েছিল, সেগুলো আমি কিন্তু ব্যবহার করেছি। বাট দুটো ফর্মুলার মধ্যে, দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ লাগালেও আপনার কিন্তু ঠিক হবে। যদি ঠিক না হয়, স্ক্র্যাব লোশন আর এই লোশনটা যদি লাগিয়ে ঠিক না হয়, তাহলে আপনি ওই মলমটার দিকে যেতে পারেন। তো ওই মলমটা পরে আপনি ইউজ করে দেখতে পারেন। তো এই তিনটে মলমের মধ্যে যে কোনো একটা যদি আপনি ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার চুলকানি যতই পুরনো হোক কিওর হয়ে যাবে। আমি নিজে ব্যবহার করেছি, নিজে দেখেছি, এবং আমার বউ ও দেখেছে, নিজে লাগিয়েছে, সমস্ত কিছু একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, একদম চুলকানি থেকে মুক্ত হয়ে গেছে। এই চুলকানি হলে যা জ্বালাপোড়া করে, মানে এত অবস্থা খারাপ হয়ে যায়, এবং গরম পড়ছে, এই গরম পড়ছে, গরমে কিন্তু আরও হেজে যায়। যখনই গরম বেশি পড়বে তখনই কিন্তু হেজে যাবে, ঠিক হওয়ার চান্স অনেক কমে আসে। তো ঠান্ডাকাল এখন আছে, ঠান্ডাকালে বেশিরভাগ এই ওষুধগুলো কাজ দেয়, এবং ঠান্ডাকালে এই চুলকানিগুলো তাড়াতাড়ি সেরে ওঠে, ঠিক আছে। গরমকালেও সেরে যাবে, কিন্তু গরমকালে কি দরকার, গরমকালে আরও চুলকাবে, কোথাও আপনি যেতে পারবেন না প্যান্ট জামা পরে, হ্যাঁ, মানে বিশাল অসহ্য যন্ত্রণা আমার হয়েছে, আমি জানি, যার হয়েছে সেই জানে যে চুলকানি হলে কতটা কষ্টনীয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো ব্যবহার করুন, সেই আপনার গোড়া থেকে নির্মূল হয়ে যাবে এবং আপনি একটা সুস্থ জীবন যাপন করতে পারবেন। তাই হোপ আপনাদের এই ভিডিওটা খুব পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অ্যান্ড আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা বন্ধুকে শেয়ার করলে সে আর একটা বন্ধুকে শেয়ার করবে এবং সেখান থেকে ওরাও এই রোগ থেকে নির্মূল হবে, ঠিক হবে এবং আপনার কোথাও না কোথাও আশীর্বাদ পাবেন। Thank you very much আজকে ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।